আমার বিচার করার ক্ষমতা নেই, বললেন ডক্টর কামাল হোসেন। গণফোরাম সভাপতি ও ঐক্যফ্রন্টের আহ্বায়ক ডক্টর কামাল হোসেন বলেছেন, গণশুনানির মাধ্যমে আমার বিচার করার ক্ষমতা ও দায়িত্ব নেই। আজ সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি মিলনায়তনে একাদশ জাতীয় সংসদের নির্বাচনের ওপরে জাতীয় ঐক্যফ্রন্টের উদ্যোগে গণশুনানির উদ্বোধনী বক্তৃতায় তিনি এই কথা বলেন। গণশুনানিতে প্রধান বিচারক গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন। সকাল 10টায় এই গণশুনানি শুরু হয়। বিকেল 4টা পর্যন্ত দুই অধিবেশনে এই গণশুনানি চলে। ডক্টর কামাল হোসেন বলেন, আমরা কেউ বিচারক না, এটা হচ্ছে গণশুনানি, বিচার হবে আদালতে ও ট্রাইব্যুনালে, আমাদের বিচার করার ক্ষমতা ও দায়িত্ব নেই। তিনি বলেন, একাদশ সংসদ নির্বাচনে কি হয়েছে সেটা জনগণের জানা দরকার, সেই জন্যই আজ প্রার্থীদের সুযোগ দেওয়া হয়েছে। সংবিধানের প্রতি শ্রদ্ধা জানিয়ে গণশুনানির আয়োজন করা হয়েছে বলেও মন্তব্য করেন ডক্টর কামাল। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন, গীতা পাঠ, বাইবেল পাঠ করা হয়। পরে শোক প্রস্তাব করেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণশুনানিতে জুরি বোর্ডে 7 জন বিচারক রয়েছেন। তারা হলেন ডক্টর কামাল হোসেন, ডক্টর এমাজউদ্দিন আহমেদ, মহসিন রশিদ, অধ্যাপক নুরুল আমিন ব্যাপারী, প্রফেসর দিলারা চৌধুরী, শাখা আনিসুর রহমান খান ও ডক্টর আসিফ নজরুল। গণশুনানি পরিচালনা করছেন আব্দুস সালাম, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, জগলুল হায়দার আফ্রিক, শহীদুদ্দিন স্বপন। এছাড়া বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী, জেএসডি সভাপতি আসম আব্দুর রব, নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না, গণফোরাম নেতা সুব্রত চৌধুরী, মোস্তফা মহসিন মন্টু, বিএনপি নেতা আব্দুস সালাম, জয়নুল আবেদিন ফারুক, সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, শহীদুদ্দিন চৌধুরী অ্যানি প্রমুখ উপস্থিত ছিলেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।